আসসালামু আলাইকুম। দলিল বড় নাকি রেকর্ড বড়? অনেকে মনে করে যে জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে শক্তিশালী ডকুমেন্টস হচ্ছে দলিল। কিন্তু জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে শক্তিশালী ডকুমেন্টস হিসেবে দলিলটিকে আমরা জানলেও বা দলিলটিকে আমরা ধরলেও কিন্তু রেকর্ডের শক্তি সবথেকে বেশি। কিছু কিছু ক্ষেত্র আছে যে সকল ক্ষেত্রে রেকর্ড সবথেকে শক্তিশালী ভূমিকা পালন করে, যেখানে দলিলের কোনো ভ্যালু নেই বা দলিল কোনোভাবেই তার শক্তিমত্তা প্রমাণ করতে পারে না। তো যে ক্ষেত্রে দলিলের থেকে রেকর্ডের শক্তি বেশি, আজকের ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ধরে নিই যে একজন ব্যক্তি একজন জমির মালিকানার প্রমাণ হিসেবে রেকর্ড নিয়ে হাজির হয়েছে, অর্থাৎ রেকর্ডে তার নাম আছে, সে রেকর্ড সত্ত্বে বা রেকর্ড সূত্রে জমির মালিকানা দাবি করছে। সেম একইভাবে ওই জমিরই, অর্থাৎ যে জমিটা একজন ব্যক্তি রেকর্ড সূত্রে মালিকানা দাবি করছে, ওই জমিটায় আরেকজন ব্যক্তি দলিল নিয়ে হাজির হয়ে বলছে এই জমির মালিকানা তার, কেননা এই জমি সে ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে এবং এই জমি সে যে ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে সেটার প্রমাণস্বরূপ তার কাছে একটি দলিলও আছে। এমত অবস্থায় তার যে দলিল, এই দলিল অনুযায়ী তাকে মালিকানা প্রদান করতে হবে। এক্ষেত্রে আপনাকে যদি বিচার করতে দেওয়া হয় বা আপনাকে যদি জাজমেন্টের দায়িত্ব দেওয়া হয়, তাহলে আপনি এখানে ইমিডিয়েটলি কি সমাধান দিবেন? যার দলিল আছে তাকে জমির মালিকানা প্রদান করবেন, নাকি যে ব্যক্তি রেকর্ড নিয়ে হাজির হয়েছে সেই রেকর্ড সূত্রে যিনি মালিকানা দাবি করছে তাকে মালিকানা প্রদান করবেন? এখানে আপনাকে যদি জাজমেন্টের দায়িত্ব দেওয়া হয় তাহলে অবশ্যই মনে রাখবেন যে আপনি যে দায়িত্বটাই পালন করেন না কেন, সঠিকভাবে জানার মাধ্যমেই কেবল আপনাকে সঠিক একটি সমাধান প্রদান করতে হবে, নতুবা আপনার সমাধান কিন্তু চিরস্থায়ী কোনো সমাধান হিসেবে টিকে থাকতে পারবে না। এমত অবস্থায় যে ব্যক্তি দলিল নিয়ে হাজির হয়েছে, সর্বপ্রথমে দেখতে হবে যে তার দলিলের সমস্ত তথ্যগুলো ঠিক আছে কিনা। আপনি দলিলটা যাচাই বাছাই করার মাধ্যমে সম্পূর্ণ তথ্য প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি যাচাই বাছাই করে দেখতে পাচ্ছেন যে দলিলে কোনো ভুল নাই। যে দাগ নাম্বার উল্লেখ করে ওই ব্যক্তি জমির মালিকানা দাবি করছে সেই দাগ নাম্বার দলিলে উল্লেখ আছে, যে মৌজার নাম্বার, যে খতিয়ানে জেল নাম্বার, সব কিছু ঠিক আছে। এমনকি যে ব্যক্তির থেকে উনি জমি ক্রয় করেছে সেই বিক্রেতার নামও দলিলে উল্লেখ আছে, ক্রেতার নাম হিসেবে সেই ব্যক্তি যিনি দলিল দেখাচ্ছে তিনার নাম সেখানে উল্লেখ আছে, সাব রেজিস্ট্রার কার্যালয়ে দলিল রেজিস্ট্রেশন হয়েছে, দলিলের একটি ভলিউম বই, যে ভলিউম বইয়ে দলিলের নাম্বার থাকে সেই নাম্বারের সাথেও দলিলের নাম্বারে মিল আছে। সকল কিছু সার্বিক দিক বিচার বিবেচনা করে অ্যানালাইসিস করে আপনি দেখছেন দলিলটা সঠিকভাবে সম্পাদিত হয়েছে। তাহলে আপনি কিন্তু দলিলটিকে একবার বাতিল করে দিতে পারছেন না। এখানে আবার আপনি যে ব্যক্তি রেকর্ড নিয়ে হাজির হয়েছে, এখন আবার তার রেকর্ড আপনি যাচাই বাছাই করে দেখছেন যে সত্যি সে যে রেকর্ডটি নিয়ে হাজির হয়েছে তার রেকর্ডে কোথাও কোনো ভুল ভ্রান্তি আছে কি দেখি। আপনি তার রেকর্ডটি হাতে নিয়ে যাচাই বাছাই করার মাধ্যমে দেখছেন যে তার রেকর্ডেও কোথাও কোনো ধরনের ভুল নাই, অর্থাৎ রেকর্ডে সে যে তথ্যগুলো সন্নিবেশিত করেছে বা রেকর্ডে সে যে তথ্যগুলো ইনক্লুড করেছে সকল তথ্যগুলো সে সঠিকভাবেই উল্লেখ করেছে এবং রেকর্ডের তথ্যের আলোকে এই ব্যক্তি জমির মালিকানা লাভ করার কথা।
তাহলে এমত অবস্থায় অবশ্যই আপনাকে কিন্তু বড় আকারে একটা কনফিউশনে পড়তে হবে, কেননা যিনি দলিল নিয়ে হাজির হয়েছে তার দলিলও আপনি কোনো ভুল খুঁজে পেলেন না, আবার যে ব্যক্তি রেকর্ড সূত্রে জমির মালিকানা দাবি করছে তার রেকর্ডেও আপনি কোনো ধরনের কোথাও কোনো ভুল ভ্রান্তি খুঁজে পেলেন না। তাহলে এখানে আপনাকে অবশ্যই এক জমির মালিক তো আর দুজন হতে পারে না, যে কোনো একজনই এদের ভিতরে মালিক। তাহলে সেই প্রকৃত মালিকটা আইডেন্টি করার বা আইডেন্টিফাই করার দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছিল, এখন আপনি কোনোভাবে আইডেন্টিফাই করতে পারছেন না। এখানে আপনাকে একটু পেছনে ফিরে যেতে হবে, যেহেতু আপনি কনফিউশনে পড়ে গিয়েছেন, আর এই কনফিউশন দূর করার জন্য আপনাকে একটু পেছনে ফিরে যেতে হবে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন বা বাংলাদেশে যে ভূমি আইনগুলো আছে, এই ভূমি আইনগুলো আপনাকে একটু পর্যবেক্ষণ করতে হবে, একটু জানার চেষ্টা করতে হবে এবং এই ভূমি আইনের আলোকে এখন আপনাকে বিচার করতে হবে যে প্রকৃত অর্থে এই জমির মালিকানাটা কে লাভ করবে। আপনাকে এখন যাচাই করতে হবে যে জমির মালিকানা হস্তান্তরের যে বিষয়টা সেটা দেখতে হবে। যে ব্যক্তি রেকর্ড সূত্রে মালিকানা দাবি করছে এই ব্যক্তি সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড, অর্থাৎ প্রত্যেকটা যে রেকর্ডগুলো হয়েছে সেই প্রত্যেকটা রেকর্ডের ভিতরে ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে সে পর্যায়ক্রমিকভাবে হাত বদলের মাধ্যমে সে মালিকানা পেয়ে আসছে। এখানে তার মালিকানা হস্তান্তরিত হয়েছে যেভাবে, সেই মালিকানা হস্তান্তরিত ক্ষেত্রে বা হস্তান্তর হওয়ার ক্ষেত্রে কোথাও কোনো ধরনের গ্যাপ বা ল্যাকেজ নাই। সে সঠিকভাবে সিএস মালিকের থেকে এসএ মালিক যখন মালিকানা পেয়েছিল, আবার এসএ মালিকের কাছ থেকে আরএস মালিক হিসেবে বা আরএস রেকর্ডে সে মালিকানা লাভ করেছে। তাহলে এখানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই বা আপনার ধারাবাহিকতার ভিতরে কোথাও কোনো গ্যাপ নাই। এমত অবস্থায় যে ব্যক্তি দলিল নিয়ে হাজির হয়েছে ওনার দলিলটা দেখতে হবে যে উনি যার থেকে জমিটা ক্রয় করেছে তিনি প্রকৃত অর্থে কিভাবে মালিকানা লাভ করেছিল। দলিলটা যাচাই বাছাই করার মাধ্যমে আপনি দেখবেন যে সেখানে বিক্রেতা হিসেবে যার নাম আছে সেই ব্যক্তি প্রকৃত অর্থে কিভাবে জমির মালিকানা লাভ করেছিল। এখানে যদি দেখেন যে ওই ব্যক্তি সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড, এই যেটা মালিকদের একটা ধারাবাহিকতা বজায় ছিল, এ ধরনের কোনো ব্যক্তির কাছ থেকে তিনি জমির মালিকানা লাভ করেনি। তিনি যে ব্যক্তির কাছ থেকে মালিকানা লাভ করেছিল, এসএ রেকর্ডে ধরে নিই যে ভুল ক্রমে একজন ব্যক্তির নামে এসএ রেকর্ড হয়ে গিয়েছিল। যখন এসএ রেকর্ডে ভুল ক্রমে কোনো ব্যক্তির নামে এসএ রেকর্ড হয়ে গিয়েছিল, সেই ভুল মালিকের কাছ থেকেই ওই ব্যক্তি জমি ক্রয় করেছিল এবং ওই ব্যক্তি এসএ রেকর্ডের মালিকের কাছ থেকে জমি ক্রয় করার মাধ্যমে তিনি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছিল। এখানে ধরে নিই যে সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির প্রকৃত মালিক ছিল তার ওয়ারিশদের নামে এসএ রেকর্ডে রেকর্ড হওয়ার কথা, কিন্তু সিএস রেকর্ডের মালিকের যে ধারাবাহিকতা সেটা এখানে ভঙ্গ হয়ে গিয়েছে এবং এসএ রেকর্ডীয় সেই মালিকগুলো তারা মালিকানা লাভ করতে পারেনি। যেভাবেই হোক, এটা অন্যায় করেই হোক বা প্রতারণার মাধ্যমে হোক বা তাদের একটু অসতর্কতার কারণেই হোক, এসএ রেকর্ডে প্রকৃত মালিকদের নাম আসেনি।
এখন সেই জায়গায় ভুল মালিকের নামে এসএ রেকর্ডে রেকর্ড হয়েছে। আমি জাস্ট এখানে ধরে নিই যে আব্দুর রহিম নামে একজন ব্যক্তির নামে এসএ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয়েছে। এই যে আব্দুর রহিম এসএ রেকর্ডে মালিকানা পেয়েছে, এনার কিন্তু মালিকানা পাওয়ার কথা ছিল না এসএ রেকর্ডে, কিন্তু যেভাবেই হোক উনি এসএ রেকর্ডে মালিকানা পেয়েছে। এরপর আব্দুর রহিম উনি বুঝতে পারছে যে উনি ভুল করে এসএ রেকর্ডে মালিকানা পেয়েছে, আর তার এই মালিকানা হয়তো চিরস্থায়ীভাবে টিকে নাও থাকতে পারে, অথবা তার অর্থের প্রয়োজন, সে জমিটা বিক্রয় করে দিয়েছে আরেকজনের কাছে। যে ব্যক্তি জমিটা ক্রয় করছে, ধরে নিই আব্দুর রহমান জমিটা ক্রয় করছে, তাহলে আব্দুর রহিম যখন এসএ রেকর্ডে মালিকানা লাভ করেছিল, আব্দুর রহিম ওই জমি আব্দুর রহমানের কাছে বিক্রয় করে দিয়েছে। আব্দুর রহমান জমিটা ক্রয় করেছে। আব্দুর রহমান জমিটা ক্রয় করার পর পরবর্তীতে যখন আরএস রেকর্ড আসছে, এই যে আরএস রেকর্ড আসার পূর্বেই আব্দুর রহমান ওই জমিটা আবার বিক্রয় করে দিয়েছে বর্তমানে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করছে তার কাছে। এখন বর্তমানে যে ব্যক্তি জমির মালিকানা দাবি করছে, ধরে নিই এই ব্যক্তির নাম আব্দুল কালাম। তাহলে আব্দুর রহিম এসএ রেকর্ডের মালিক হয়েছিল, আব্দুর রহিম এসএ রেকর্ডীয় মালিক, উনি আব্দুর রহমানের কাছে জমি বিক্রয় করে দিয়েছিল। এরপর আব্দুর রহমান ওই জমি আব্দুল কালামের কাছে বিক্রয় করে দিয়েছে। এখন আব্দুল কালাম জমির মালিকানা দাবি করছে দলিল অনুযায়ী। তিনি দলিল শো করার মাধ্যমে বলছে যে এই জমির প্রকৃত মালিক তিনি, কেননা তিনি এসএ রেকর্ডীয় যে মালিক তার কাছ থেকে তার পূর্ববর্তী মক্কেল আব্দুর রহমান জমি ক্রয় করেছিল এবং তার কাছ থেকে তিনি জমি ক্রয় করে সঠিকভাবে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিতিতে তিনি এই জমি নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়েছে, তাহলে এই জমির মালিক তিনি। কিন্তু এখানে ওই যে সিএস রেকর্ডে যে ব্যক্তি মালিক ছিল, সিএস রেকর্ডে যার মালিকানা ছিল, তার পরবর্তী ওয়ারিশ হিসেবে যাদের এসএ রেকর্ডে মালিকানা পাওয়ার কথা ছিল তারা আর এসএ রেকর্ডে মালিকানা লাভ করতে পারেনি। তবুও সিএস রেকর্ডীয় মালিকের যে ধারাবাহিকতা, তারা যেহেতু জমিটা বিক্রয়ও করেনি, তাহলে অবশ্যই তাদের মালিকানা সত্ত্ব সেই জমির উপর থেকে বিলুপ্ত হয়নি, অর্থাৎ জমির উপরে তাদের মালিকানা সত্ত্ব এখনও রয়েছে। জাস্ট রেকর্ডে ভুল ক্রমে ওটা অন্য আরেকজনের নামে রেকর্ড হয়ে গেলেও তাদের অধিকার বা জমির মালিকানা প্রমাণ করার মতন যথেষ্ট ডকুমেন্টস বা প্রমাণপত্র তাদের রয়েছে। এটার আলোকে আরএস রেকর্ড আসার পূর্বেই সিএস রেকর্ডের মালিকদের যারা ভুল করে বা প্রতারণার মাধ্যমে যারা এসএ রেকর্ডের নাম নিয়েছিল তাদের বিরুদ্ধে সিএস রেকর্ডের মালিকদের বর্তমান ওয়ারিশ যারা আছে তারা মামলা প্রদান করেছে এবং কোর্ট থেকে মামলা রায়ের কপি তারা পেয়েছে, তারা ডিক্রি পেয়েছে এবং এসএ রেকর্ড কারেকশন করে তারা মালিকানা লাভ করতে পেরেছে। এবং যখন তাদের এলাকাতে আরএস রেকর্ড এসেছে বা বিআরএস রেকর্ড এসেছে, তখন তারা নিজেদের নামে আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ডে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে নিয়েছে। এমত অবস্থায় জমির প্রকৃত মালিক যারা ছিল তাদের কাছে আবার জমির মালিকানা ফিরে গেল।
এই ক্ষেত্রে আরএস রেকর্ডে যে ব্যক্তি রেকর্ড সত্ত্বে বা রেকর্ড সূত্রে মালিকানা লাভ করেছে তাদের মালিকানার ধারাবাহিকতা সঠিক, কেননা মূল যে সিএস রেকর্ড সেই সিএস রেকর্ড থেকে আরএস পর্যন্ত তাদের সঠিকভাবে তারা মালিকানা পেয়েছে। এখানে যে ব্যক্তি দলিল অনুযায়ী এখন হাজির হয়েছে উনি কোনোভাবেই দলিল অনুযায়ী জমির মালিকানা এখানে দাবি করতে পারলেও প্রকৃততে তিনি মালিকানা লাভ করতে পারবে না, কেননা তিনি ভুল মালিকের কাছ থেকে জমি ক্রয় করেছিলেন। যদিও রেকর্ডের থেকে দলিলের শক্তি বেশি, কিন্তু তিনি যার থেকে ক্রয় করেছে সেই ব্যক্তির ফাউন্ডেশন ঠিক ছিল না বা সেই ব্যক্তির মালিকানার ধারাবাহিকতা ঠিক ছিল না। তিনি যদি সঠিকভাবে সঠিক ব্যক্তিদের কাছ থেকে জমি ক্রয় করতে পারতেন তাহলে এই দলিল অনুযায়ী তিনি মালিকানা লাভ করতে পারতেন। এখানে রেকর্ডের ভুল ভ্রান্তি দলিল অনুযায়ী সংশোধন করে নেওয়া যেত, কিন্তু যেহেতু তিনি ভুল মালিকের কাছ থেকে জমি ক্রয় করেছেন তাই এখন রেকর্ডের সংশোধন নেওয়া সম্ভব নয়, তার ওই দলিলের কোনো কার্যকারিতা নেই, ওটা ইনভ্যালিড দলিল হিসেবে বিবেচিত হবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এই সকল ক্ষেত্রে মূলত দলিলের থেকে রেকর্ডের শক্তি বেশি। আপনি যদি রেকর্ডের ধারাবাহিকতা বজায় রাখতে পারেন তাহলে রেকর্ডের শক্তি সবসময় দলিলের থেকে বেশি হবে, কেননা যে ব্যক্তি দলিল নিয়ে আসবে তিনি কখনও সঠিক ব্যক্তিদের কাছ থেকে যদি জমি ক্রয় না করে তাহলে তার ওই দলিলের কোনো ভ্যালিডিটি থাকে না, ওই দলিলটা তখন ভ্যালুলেস দলিল হিসেবে বিবেচিত হয়।